দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এবার নামতে হবে।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি আরজিকরের ঘটনাটা আর কারোরই অজানা নেই। যেখানে একজন ডাক্তার সেভ নেই, তাহলে আমরা কি করে সেভ থাকবো? আচ্ছা তোমরাই বলো, আমরা ডাক্তারের কাছে কেন যাই? আমাদের প্রাণ বাঁচানোর জন্য, আমরা সুরক্ষিত থাকার জন্য। সেখানে যদি একজন ডাক্তারই সুরক্ষিত না থাকে তাহলে আমরা কি করে সুরক্ষিত থাকবো? তাই তোমাদের সকলকে বলছি, যেখানে যেখানে এই আন্দোলনটা হচ্ছে তোমরা সবাই গিয়ে রুখে দাঁড়াও, সবাই এই আন্দোলনটা করো, যাতে এরপরে কোনো নারীর এরকম অসম্মান না করা হয়। যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না, তোমরা সবটাই খবরে আর মোবাইলে দেখছো। আচ্ছা, এবছরের স্বাধীনতা দিবস, রাখি পূর্ণিমা কেমন গেল তোমরাই বলো? এটা কি স্বাধীন দেশ? আজকে ছিল 18ই আগস্ট, আজকে আমরা বেরিয়ে পড়েছি সেই আন্দোলনটা করতে। আমরা এবার চাই বিচার। সবার কাছে একটাই আবেদন, যে বা যারা এই কাজটা করেছে তাদেরকে যেন কঠিনতম শাস্তি দেওয়া হয়। তবে আরেকটা কথা বলতে চাই, সকল ভাই দাদাদের বলছি না শুধু অনুরোধ করছি সবাইকে যে নিজের বোনের কোনো বিপদের সময় যদি বাঘ হতে পারো তবে অন্যের বোনের বিপদে কুকুর হয়ে যেও না। এটাই সবার কাছে রিকোয়েস্ট করছি। আমি খবর পেয়েছিলাম 17 তারিখে বিকেলবেলা, তোমরা হয়তো আগের ভিডিওটাতে দেখেছো, আমি তো বলেই দিয়েছিলাম। তো খবরটা পেয়ে আমি তো ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি যাব। তো 18 তারিখে গেছিলাম। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ মোবাইলের গ্যালারিতে কিছু প্রবলেম ছিল, সেই জন্য ভিডিওটা আর পোস্ট করা হয়নি। আশা করি দেশের অবস্থা খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে। তোমাদেরকে একটু বলি আজকের আন্দোলনটা কোথা থেকে কিভাবে শুরু করা হলো। আমরা সবাই আমাদের পাড়ার লোক এক জায়গায় জড়ো হয়ে আমাদের পাড়া থেকেই বেরিয়েছিলাম। আমাদের পাড়া থেকে সোজা চলে গেছিলাম হাটবাড়ি দিয়ে ডালখোলা, ডালখোলা থেকে আমরা হাই স্কুল পাড়া দিয়ে ঘুরে বাইপাস দিয়ে ঘুরে তারপরে হাটবাড়িতে এসেছি।
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষণ খুনের বিচার চাই, বিচার চাই।
ধর্ষণের বিচার চাই, বিচার চাই।
ধর্ষণ খুনের বিচার চাই, বিচার চাই।
ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণ খুনের শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষণ খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই।
তোমাদের তো আগেই বললাম কোথা থেকে কোথা দিয়ে ঘুরে আমরা এসেছিলাম হাটবাড়িতে। হাটবাড়িতে এসে মা কালীর মন্দিরের সামনে সবাই এসে মোমবাতি জ্বালিয়ে মাকে সবাই প্রার্থনা জানাচ্ছিল যে ডক্টর মৌমিতার সাথে হওয়া অন্যায় যে বা যারা করেছে তারা যেন কঠিন ও কঠিনতম শাস্তি পায় আর ডক্টর মৌমিতার আত্মা যেন শান্তি পায়, এটাই সবাই কামনা করছিলাম। আশা করছি এরকম ঘটনা যেন আর কোনোদিন না হয় আর দেশের অবস্থা খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও আর কমেন্টে লিখে দিও জাস্টিস ফর মৌমিতা। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আজকের মতো টাটা, সাবস্ক্রাইব করে দিও।